Gaibandha Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে রনো ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবস্থাপনায় গাইবান্ধায় মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলার শুভ উদ্বোধন হয়েছে। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শুরু হল গাইবান্ধার শিল্প ও বাণিজ্য মেলা ২০২৫। গতকাল শুক্রবার ২২শে অগস্ট বিকাল ৪টায় গাইবান্ধা জেলা শহরের বাংলা বাজার অফিসার্স কোয়ার্টার মাঠে অনুষ্ঠিত হচ্ছে। ফিতা কেটে ও বেলুন উড়িয়ে এ মেলার উদ্বোধন করেন গাইবান্ধার জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমেদ। আরও উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মইনুল হাসান সাদিক, সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল, জেলা জামায়াতে ইসলামের আমির ও সাবেক উপজেলা chairman Mohammad Abdul Karim, Gaibandha Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মোহাম্মদ সামিউল হুদা সুমেল সহ চেম্বারের শীর্ষ নেতৃবৃন্দ। এছাড়াও রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধি সহ জেলার নানা শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন।
নাম আরো উজ্জ্বল করিও, যেন সুন্দর মতো, সুষ্ঠু মতো যেন মেলাটা শেষ পর্যন্ত হইতে পারে, এই দোয়া করি, কামনা করি, আল্লাহ তোমার দরবারে প্রার্থনা করতেছি। আমিন, আমিন, সুম্মা আমিন, বিরহমাতিকা আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।